আসসালামু আলাইকুম, শামীম বলছি অস্ট্রিয়া লিন্স থেকে। আসসালামু আলাইকুম সবাইকে, আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে এবং নতুন আরেকটি দেশের জন্য তৈরি হয়ে গেলাম, অলরেডি রওনা হয়ে গেলাম। তো এখন যাচ্ছি হলো London To Austria, অস্ট্রিয়ার শহর লিন্স। লিন্স একটি ছোট্ট শহর, খুবই সুন্দর। অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব পার্ট বাই পার্ট। তো এখন বাজে ভোর 5টা প্রায় 40-এর মতো বাজে। আমি ওয়েট করতেছি আমার বাসের জন্য। এই যে আমার বাসা, ঠিক বাসার এই যে নিচের দরজা, এই দরজার ঠিক অপোজিট সাইডই হইল আমার বাস স্টেশন। এই যে বাস স্টেশন একবারে কাছে, মানে বাসা থেকে নামলে মাত্র হাফ, মানে 30 সেকেন্ড লাগবে। তো আমার বাস আমি দেখলাম অনলাইনে আর 9 মিনিট পর বাস আসবে। তো এত সকালবেলা কাউকে ডিস্টার্ব করলাম না। ওই যে আমার বাস সম্ভবত চলে আসছে, 339। আমি এখান থেকে স্ট্রাটফোর্ড যাবো, স্ট্রাটফোর্ড থেকে আমি তারপর চলে যাব স্ট্রাটফোর্ড স্টেশন, ওখান থেকে ন্যাশনাল এক্সপ্রেস, তারপরে স্টানস্টেড এয়ারপোর্ট। তো বন্ধুরা, আজকে প্রায় 1 মাস 2 দিন পরে আবার বের হয়ে গেলাম। ওই যে আমার বাস চলে আসছে অলরেডি। তো খুব তাড়াতাড়ি চলে আসলো, আসলে যে সময় সময়ের চেয়েও আরও আগে চলে আসছে। নো, এটা আমার বাস না, এটা সোজা গেছে, আমারটা আসেনি এখন পর্যন্ত। এই যে আমার বাস অলরেডি চলে আসছে, 339। চলে আসছে, এখন উঠে যাবো বাসে। Good morning. Thank you, sir. কেউ নাই, আমি একা, পুরাই একা। অবশ্য মাত্র দুই স্টপেজ মাত্র। ওকে, 5 মিনিটে চলে আসলাম। এই যে দুইটা বাস দাঁড় রয়েছে, এরা যাবে স্টানস্টেড এয়ারপোর্টে। এখনই চলে যাব, দেখি কি অবস্থা। বাস টিকিট কটা ছাড়বো খুঁজে পাই না, বাট দেখি স্টানস্টেড এয়ারপোর্ট।
তো আলহামদুলিল্লাহ টিকিটও নিয়ে নিলাম। বাস পুরা খালি বলা যায়। এই যে আমি পিছনে বসি। তো আলহামদুলিল্লাহ চলে আসলাম খুব শর্ট টাইমে, 40-45 মিনিট লাগছে আসতে। আর বাইরে প্রচণ্ড উইন্ডি, বাতাস এবং মেঘ হইতেছে। তো আমাদের ফ্লাইট ছাড়তে আরও 1 ঘন্টা 20 মিনিট বাকি আছে। তো খুব তাড়াতাড়ি আমাকে এন্ট্রি হতে হবে। তো চলে আসলাম খুব তাড়াতাড়ি। দেখেন খুব সুন্দর করে সাজাইছে ক্রিসমাসের, খুব সুন্দর সাজাইছে ভিতরে, এয়ারপোর্টও সাজানো হয়েছে। তার এই এয়ারপোর্টটা আসলে বেশি তেমন একটা ভিডিও করব না, কারণ এই এয়ারপোর্টটাতে আমি এত ভিডিও করেছি যে আসলে কি বলবো, এ কারণে শর্টকাট চলে যাব। আর টাইম আমার হাতে খুব সীমিত টাইম। সাধারণত ওই এয়ারপোর্টটা অনেক বিজি থাকে, বাট আজকে একটু বিজি কম মনে হইতেছে। এই যে ক্রিসমাসের টাইম তো, এই কারণে সম্ভবত একটু সবাই এদিক দিয়ে ঢুকে, বাট এই সাইড দিয়ে খুব কম লোক ঢুকে। আমি খুব শর্টকাট চলে যাই সবসময় এদিক দিয়ে। আসলে এখানে সিকিউরিটি করা যাবে না। আলহামদুলিল্লাহ আমার সিকিউরিটি কন্ট্রোল কমপ্লিট। 5-7 মিনিট লাগছে, বেশি সময় লাগে নাই। এখন দেখি আমার যে রেগুলার যে কফি এবং ক্রসন খাওয়ার টাইমটা যদি পাই তাহলে খাবো, কারণ ডাইরেক্ট চলে যাব, কারণ সময় সীমিত। তো আমার এখনও গেট দেয়নি, এখন পর্যন্ত গেট দেওয়া হয়নি। আর এই জায়গার কথা কি বলবো, আপনারা আমার বিভিন্ন ভিডিওতে দেখেছেন যে এই জায়গার ভিডিওটা আমি প্রচুর করছি এবং প্রচুর এই এয়ারপোর্ট থেকে আমি ট্রাভেল করেছি। অতএব এখানে আর ভিডিও করার মতো কিছুই নেই, একই জিনিস। তো চলে আসলাম যেখানে সবাই ওয়েট করতেছে কার কখন গেট উঠবে ওই স্ক্রিনে, তারপর এখান থেকে যাবে। তো আমি যেখান থেকে প্রতিবার যখন কোথাও যাই এখান থেকে কফি খাই, দেখি এই যেটাতে। আর ফজরের নামাজটাও এখনও পড়ি নেই, যেহেতু এখনও অনেক সময় আছে। তো যাই একটা কফি খেয়ে নিই আগে। এই যে আমার কফির জায়গা, ক্যাপুচিনো নিব। দেখেন, একটা ক্রোসন, একটা এক্সপ্রেসো আর একটা পানির দাম 7 পাউন্ড, মনে করেন 8 পাউন্ড, তার মানে হলো প্রায় 1200 টাকা বাংলা টাকায়। তো এখন আমার এই 1200 টাকা যে ইউটিউব থেকে কামাইতে কত ভিউ লাগবে চিন্তা করেন। আমার গেট অলরেডি দিয়ে দিছে, 134 নম্বর গেট। দেখি এই বন্ধ করে দেয় কিনা আল্লাহ জানে। ওয়েদার প্রচুর খারাপ, মানে খারাপ বলতে কি, মানে বৃষ্টি প্রচুর। আলহামদুলিল্লাহ, চলে আসলাম সব ফর্মালিটি মেনটেন করে। প্রচণ্ড শীত, ভাই বলছে যে জামা কাপড় নিয়ে আসিস, কারণ অনেক ঠান্ডা আর ওয়েদারও খারাপ। এখন মাত্র সকাল সকাল হইতেছে ভাব, খুব ভালো লাগতেছে। আমার সিট নাম্বারটা দেখি, পিছন হইলে পিছন নাম্বারে চলে যাব। তো যেহেতু আমার 27 সিট নাম্বার, তাহলে আমাকে পিছিয়ে যেতে হবে। তো ওয়েদারটা খুব খারাপ। আর এই এয়ারপোর্টের কথা কি বলবো, কত শতবার আসছি তো হিসাব ছাড়া। এই দেখেন বিমানের ডানার নিচে একবারে। তো বিমানে একটা জিনিস মজা আছে, সেটা হলো কি, যখন আমরা বিমানে এরকম ওয়েদার খারাপ থাকে, তো বিমানটা চালানোর উপরে ওঠার কিছুক্ষণ পরেই কিন্তু সূর্য পাওয়া যায়। এই জিনিসটা আমি অনেক দেখছি। দেখেন প্রচণ্ড আওয়াজ। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, ঢুকলাম ভিতরে। এই যে তো আলহামদুলিল্লাহ ঠিক মতো আইসা বসলাম। তো বাইরের ওয়েদারটা বেশি সুবিধা না।
Outside the aircraft. Before takeoff, please study the safety card located within the area you are seated, as it includes important safety and instructions given by the crew are followed.
আলহামদুলিল্লাহ, ছেড়ে দিলাম আমাদের বিমানটা।
We would like to remind you that smoking is not permitted.
And it's Santa Monica back up to we're flying One on the front and the back of the aircraft. And the back we also have the changing facility for the attention of the stewardess and the pilots on this flight. And once again, we invite you to sit back, relax, and enjoy the stewardess. Thank you.
আলহামদুলিল্লাহ, আমরা মনে হয় অলমোস্ট চলে আসছি। আমরা এখন আছি জার্মানির উপরে। তো জার্মান আর অস্ট্রিয়া যেহেতু পাশাপাশি, তো ক্যাপ্টেন অলরেডি বেল্ট সাইন দিয়ে দিয়েছে। আমরা মনে হয় উইদিন 20 মিনিটসের ভিতরে আমরা হয়তো ল্যান্ডিং করব অস্ট্রিয়া লিন্সে।
উপরে কিরকম রৌদ্র ছিল দেখেন, আবার চলে আসছে সেই লন্ডনের মতো ওয়েদার, মেঘলা মেঘলা। তখন এখন আমরা আলহামদুলিল্লাহ আসছি হলো অস্ট্রিয়া লিন্সেই আসছি আছি ইনশাআল্লাহ। অস্ট্রিয়া কিন্তু খুব সুন্দর একটি দেশ। আমি আমার জীবনে আমি কতবার আসছি আসলে হিসাব ছাড়া, 30 প্লাস হবে।
আলহামদুলিল্লাহ, চলে আসলাম অস্ট্রিয়া লিন্সে। এই যে আমাদের ফ্লাইট অলরেডি ল্যান্ড করছে, মানে প্রচুর ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা।
আর বন্ধুরা, এটাই তো বললাম না লিন্সে কেন আসলাম, কি কারণে লিন্সে আসলাম, তো এটা পরেই বলি। এই যে এখন এই যে অস্ট্রিয়া লিন্স, তো আমার এখানে ইমিগ্রেশন পার হতে হবে, যেহেতু এটা লন্ডন থেকে আসছে সে কারণে এই যে ইমিগ্রেশন। তো ইমিগ্রেশনের পরে ভিডিও করব, যেহেতু ইমিগ্রেশনে ভিডিও করা নিষেধ। আছে পাসপোর্ট কন্ট্রোল। তো আলহামদুলিল্লাহ বেরিয়ে পড়লাম ইমিগ্রেশন থেকে, মাত্র 5 মিনিট সময় লাগছে, একটু কিউ ছিল বাট শেষ কমপ্লিট। আর আমার যেহেতু কোনো লাকিজ নাই, বেরিয়ে চলে যাই ডাইরেক্ট। যে বাইরে চলে আসলাম, এখন এখান থেকে বাস যাব, যেহেতু আমার ভাই বলছে যে বাসে যাওয়ার জন্য। দীর্ঘ প্রায় অনেক দিন, প্রায় 4, 5, 7, 8, 8, 10 বছর পরে আবার অস্ট্রিয়া আসলাম। এর আগে আনলিমিটেড আসছিলাম, তো এর আগে কখনো ফ্লাইটে আমি আসিনি। আসছি হলো ইসে, এই আসছি হলো ইসে, কি মনে করলাম, ট্রেন আসতাম, ইটালি থেকে ট্রেন আসতাম, বাট এই ফার্স্ট টাইম আসলাম হলো, যেহেতু লন্ডন থেকে আসছি সেই হিসাবে। তো ভাই বলছে একটা বাস আছে, বাসে করে যাকে স্টেশন যাওয়ার জন্য, স্টেশন যাইতে 15-20 মিনিট সময় লাগবে। 600 কত জানি স্টেশন যাব, দেখি এটা নাকি। আচ্ছা, বাস নাম্বারটা দেখি কোথায় আছে। আসসালামু আলাইকুম, welcome to Linz. তো আমি বাস পেয়ে গেলাম, আমার হলো 601 নম্বর বাস, ট্রেন স্টেশন। তো ট্রেন স্টেশন যাব, ট্রেন স্টেশনের পাশেই আমার ভাই আছে, আপন ভাই আমার। আমার ভাইয়ের ওখানে স্টল আছে, দোকান, সেখানে যাব। তো ভাই অবশ্য আগে বলে দিছে যে এত নম্বর বাসে আসবি, আর ওখান থেকে নামার সাথে সাথে 1 মিনিট লাগবে ভাইয়ের স্টলে যেতে। আর প্রচণ্ড ঠান্ডা, অনেক ঠান্ডা, মনে মাইনাসের কাছাকাছি, পুরা হাত টাত সব ব্যাক হয়ে আসতেছে। আবার ভাইয়ের জন্য এই যে মিষ্টি নিয়ে আসছি আসার সময়, বনফুলের মিষ্টি। তো আমার বাস আসতে এখনো 15-20 মিনিট দেরি আছে, তো আমি ভিতরে যাই দাঁড়াই, প্রচণ্ড ঠান্ডা, দেখি ভিতরে একটু ওয়েট করি, বাস আসলে বাইরেবো। ট্যাক্সিও আছে, বাট ট্যাক্সি খুব এক্সপেন্সিভ। তো ভাই বলে যে বাসে চলে যাবি, অল্প সময় লাগবে, 10-15 মিনিট সময় লাগবে। তো ভিতরে যাই দাঁড়াই, ঠান্ডা। এই যে বাস চলে আসছে, এখন বাসের টিকিট করতে হবে ভিতর থেকে, আমি জানি না কিভাবে করব।
হয় এটা কি 601? হ্যাঁ, 601 স্টেশন যাইব। বাস চলে আসছে, 601। কি ঠান্ডা গন্ধ, কেমন জিটা লাগে দাঁড় রয়েছে। এখন ভিতরে কিভাবে পে করে, কার্ডে পে করতে হবে সম্ভবত। তো উঠে বসলাম আলহামদুলিল্লাহ গাড়িতে। তো গাড়িতে ওঠার সাথে আগে একটা ঘটনা ঘটলো, সেটা হলো ছোট্ট একটা ঘটনা বলি। মানে একটা জার্মানি, অস্ট্রিয়ান, সে তার বাবা আসছে তাকে রিসিভ করার জন্য, তো বাবা তার টিকিট করে নিয়ে আসছে, তো সেও করছে, এই কারণে সে আবার আমাকে এমনি টিকিটটা দিয়ে দিল, দেখা। তো পরে বলে যে তুই চলে যা, দেখা আমার লাগতেছে আমি ফালাই দিব, তুই চলে যা। টিকিটের দাম ছিল 3 টাকা 90 ইউরো, এমনি দিয়ে দিল। সে বলতে তুই নিয়ে যা না, ওটার সাথে সাথেই মানে পেয়ে গেলাম আর কি, বলা যায় ফ্রিতে যাচ্ছি স্টেশনে। সাধারণত এরকম হয় এইসব দেশে অনেক সময়, সাধারণত না হইলে আমিও অনেক সময় যে ভুলে করে ফেলছি তখন আরেকজনকে দিয়ে দিই আমি। এই যে এয়ারপোর্টটা ছোট্ট এয়ারপোর্ট অবশ্য, একেবারেই ছোট্ট, মানে লোকাল হয়তো ছোটোখাটো একটা দুটা বিমান আসা যাওয়া করে। তবে লন্ডন থেকে এই প্রথম, মানে বেশি কিছুদিন, অল্প কিছুদিন হয়েছে যে এই চালু হয়েছে লন্ডন থেকে লিন্স।
Nächste Haltestelle, Hörsching.
তো আলহামদুলিল্লাহ চলে আসলাম স্টেশনে। ওই যে আমার বাস চলে গেল, প্রায় 30-35 মিনিট লাগছে আসতে। এখন যাবো ওইদিকে, ওই যে আমার ভাইয়ের স্টল আছে ওখানে যাই। ওখানে এই যেখানে স্টল, এখানে ক্রিসমাসের স্টল লাগাইছে। আমি একবারে, এটা হলো স্টেশন, বাস স্টেশন। প্রচণ্ড ঠান্ডা। দেখি আমার ভাই, মানে আমার ভাই এরকম কাঠ দিয়ে স্টল করছে নাতালের এক মাসের জন্য ওনারা লাগাইছে। তো উনি অবশ্যই আছে এখানে আশেপাশে, দেখি খুঁজা পাই। উনি বারে বারে ফোন দিতেছে, কিরে কই তুই কই, মানে আমার পাগল বানা দিতেছে। যত কিছু হোক ভাই না, আপন ভাই না। আচ্ছা, যে ব্লগটা দেখছেন আমার সাথে জাপানে, আমার সাথে যে জাপানে যে ব্লগটা করছিলাম, সেই জাপানে আমরা দুই ভাই একসাথে গেছিলাম। তো মনে সম্ভবত এদিকে, কারণ বাইরের স্টল বোঝা যায়, কারণ উনি অনেক বড় করে লাগায়। ওই যে পায়ে বাইরে যাইছে, ওই যে পা ব্যথা ভাইয়ের। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সই সালামতে আল্লাহর রহমতে এসে পৌঁছলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Hello বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের অ্যাক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.